হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সেই দিনটা উপস্থিত হলো যেই দিন ছিল আমার দাদার মেয়ের অন্নপ্রাশন। তেমন বড়োভাবে অনুষ্ঠান হয়নি, কিন্তু এই ছোট্ট অনুষ্ঠানের ভিতরেও আমরা সবাই অনেক আনন্দ করেছি। আর আমার এই দাদার মেয়ের নাম বৃন্দা। একেবারে লক্ষ্মী প্রতিমার মতোই দেখতে তাকে, খুব কিউট কিন্তু। আজকে তার অন্নপ্রাশনে আমরাও কি কি করেছি না করেছি ছোটোখাটো কিছু কিছু ভিডিওর ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে তার গায়ে হলুদ হয়েছে, এবারে এসেছে সে স্নান করবে বলে। যদিও সেদিনটা ছিল খুবই ঠান্ডা, তাই ওকে আর পুকুরের জলে স্নান করানো হবে না। পুকুরের জল একটু মাথায় ছিটিয়ে দেওয়া হবে, না হলে সে গরম জলেই স্নান করবে। না হলে এই ঠান্ডাতে যদি ওকে পুকুরের জলে স্নান করানো হয় তাহলে কিন্তু ঠান্ডা বেঁধে যাবে। তাই নিয়ম রক্ষার্থে পুকুরের জল একটু মাথায় দিয়ে দেওয়া হবে। এখন আমার বৌদি ভাই এখানে ঘাটে বসে আছে, এখানে গঙ্গা পূজা করবে বলে। মাটি দিয়ে তিনটে ঠাকুর বানাবে এবং সেই ঠাকুরকেই আসলে ফুল এবং প্রসাদ দিয়ে এইখানে পুজো করা হবে। আর এইটা হচ্ছে বিকেলবেলা, এইখানে আজকে হচ্ছে নামহট্ট সংঘ থেকে অনুষ্ঠান। যেহেতু বাড়িতে অনেক অতিথি ছিল তাই জন্য এই নামহট্ট করা, যাতে এই একটা দিনই সমস্ত মানুষ এই নামহট্ট সঙ্গে উপস্থিত থেকেও জীবনে কিছু জ্ঞান অর্জন করতে পারে। সাধুগুরু বৈষ্ণব থাকা মানেই তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ এবং নিজেদের জীবনে উন্নতি সাধন করা। আর যেখানে কৃষ্ণপ্রেম থাকবে সেখানে তো উন্নতি অবশ্যই থাকবে। এবারে চলো একটু ভজন কীর্তন তোমাদের সাথে শ্রবণ করাই।
বিকেলবেলা নামহট্ট হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা বসে পড়েছিলাম আমরা হচ্ছে কি কি গিফট উঠেছে সেই গিফটগুলো আনবক্সিং করার জন্য সবাই মিলে। নামহট্ট হয়ে যাওয়ার পর এইটা হচ্ছে সন্ধ্যাবেলা সবাই বসেছিলাম কি কি গিফট উঠেছে সেই গিফটগুলো আনবক্সিং করার জন্য। খুব কম মানুষই এসেছিল, আসলে বাড়ির কিছু আত্মীয় স্বজনকে নিয়েই অনুষ্ঠানটা হয়েছিল। আসল কথা হচ্ছে গিফট টিফট এইসব কিছু নয়, মেন হচ্ছে সবার আশীর্বাদ। সে বা যাই হোক, এখন বসেছিলাম গিফট খুলতে। যেহেতু গিফট খোলার সময় প্রচুর চেঁচামেচি হয়েছিল, তাই জন্যই তোমাদের সাথে ভয়েস দেওয়া হচ্ছে। ভয়েস দিয়েই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। এইখানে প্রথমে একটা বড় টেডি মানে খোলা হয়েছিল, যেই টেডিটা আমার একজন দাদার ছেলেকে দিয়ে দেওয়া হয়েছিল। সে জেদ করছিল নেবে বলে, কিন্তু ভিডিও করব বলে প্রথমে দেওয়া হয়নি, তাই ফার্স্ট ওই টেডিটাই আনবক্সিং করে ওকে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে যেগুলো খোলা হয়েছিল এইগুলো হচ্ছিল ফ্লাক্স। এই রকম ফ্লাক্স কিন্তু প্রায় 3টে উঠেছে। এইগুলো কিন্তু ছোট্ট বাচ্চার জন্য খুবই কাজে লাগে। বাচ্চার খাবার তৈরির জন্য এই ফ্লাক্স কিন্তু খুবই প্রয়োজন। একটা ফ্লাক্সের কালার কালো ছিল আর দুটো ফ্লাক্স তো পুরো একই। গিফট আনবক্সিং করতে বসেছে তিনজন, কে করবে কে করবে, আরও বেশি জন ঢুকে যাওয়ার কথা ছিল। প্রচুর চেঁচামেচি, প্রচুর ঘর ভর্তি, বাড়ির সবাই ছিল, যেহেতু সবাই আনবক্সিং দেখাচ্ছিল। এইখানে একটা পেতলের গামলা উঠেছে যেটাতে গোপুসোনা স্নান করবে। আর ওই প্যাকেটগুলোতে ছিল কাঁসার থালা, সেটা তো বাইরে থেকে ভালো করেই বোঝা যাচ্ছে। আমি তাও বলছিলাম যে খুলতে না, কারণ ওইগুলো বাইরে থেকে বোঝা যাচ্ছিল কাঁসার থালা। 5টা কাঁসার থালা উঠেছে। আর এইগুলো হচ্ছে জামা কাপড়গুলো। শীতের দিনে অনুষ্ঠান হয়েছে বলে অনেকগুলো কিন্তু সোয়েটারও উঠেছে। আর জামাগুলো যে উঠেছে, সত্যি জামাগুলো খুবই সুন্দর। সমস্ত জামাগুলোই কিন্তু খুবই সুন্দর ছিল।
মিষ্টি সে নাম লিখে দিলে, সে বন্ধু বান্ধব হয়তো নাম লিখে দিলা।
এ সারা দিলা নাম লিখে দিছে।
ওটা তাপসের বউ দিছে।
ও নাম লিখে একমাত্র ইয়ে এই জামাটাই ভালো।
এই জায়গা দেখো, এটা তাপসের বউ দিছে।
ইয়ে কত বড় জামা রে এটা।
ছয়টা ওই মাইজি করে প্যান্টটা দেখ, এই জামাটা খুব ভালো লাগছে।
বড় বড় এটা কে?
ওই একটা ভাল লাগছে কিন্তু, এটা মানে বৃন্দাকে পরনে হেভি লাগবে।
কাজে আবার কি বলো?
ওই একটা বৃন্দাকে সুন্দর লাগছে।
হ্যাঁ
এই জামাটা কোটিকে ভালো লাগবে।
হ্যাঁ, এই জামাটা হেভি লাগছে ওই বৌদি।
ওই জামাটা কিন্তু
টাকা গোটে বেলালি বইছে আমার টাকা
দিকে ঢুকে যায় রে, গা
গলি পাবে। এটা মামু দিছে।
ও শুভঙ্করের।
মানে এখন পিঁধছে সেটা দেখি।
হ্যাঁ দেখ।
ইয়ে জামাটা বি ভালো লাগে।
প্যান্ট।
আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের মানুষের ভাষা কিন্তু বাংলা নয়, তারা আঞ্চলিক ভাষায় কথা বলে। ঠিক যেমনটা এই একটু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, বাড়ির ভিতরেই হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামি করেই কিন্তু সারাটা দিন কেটে যায়। তাই এই সমস্ত ভয়েস শুনে কেউ বাজে কমেন্ট অবশ্যই করো না। আমি এখন তোমাদের সাথে ঠিক যেভাবে কথা বলছি এই রকম কথা বলার কারণ তোমাদের বোঝার সুবিধার জন্য। আর আমাদের এখানকার যে ভাষা সেইগুলো হয়তো তোমরা বেশিরভাগ বুঝতেই পারবে না যে মানে এই কথাগুলোর আসলে মানে কী। আর আমাকেও অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, সমস্ত ভিডিওতে আমি ভয়েস দেই, কারণ এই ভিডিও যে আমি ইউটিউবে আপলোড করি এখান থেকে আমি এখনও অবধি কোনো আর্নিং করতে পারিনি। সবার সামনে কথা বলতে গেলেই নিজেকে একটা কেমন কেমন লাগে। জানি না এগুলো মানে যারা ফার্স্ট ভিডিও স্টার্ট করেছো তাদের ভিতরে ছিল নাকি, কিন্তু আমার ভিতরে প্রচুর পরিমাণে আছে। আমাদের এই দিকে তেমনভাবে কেউ করেও না, হয়তো আমি সেই রকমভাবে কাউকে দেখি না এইরকমভাবে ভ্লগ বানানোর জন্য। তাই আমি প্রতিটা ভিডিওতে ভয়েস দিয়েই কথা বলি। হয়তো আমার ভিডিওগুলো সবার মতো এত সুন্দর হয় না, কিন্তু তাও আমি চেষ্টা করি আমার দিক থেকে যতটা পারি ভালো করার। আমি যেহেতু ভিডিও থেকে কোনো আর্নিং করি না, তাই এই সমস্ত আনবক্সিং ভিডিও করার সময়ও আমি কাউকে জোর দিয়ে এইটা বলতে পারি না যে আমি ভিডিও করছি সবাই একটু ঠিকঠাকভাবে কথা বলো। তাই সবাই আনন্দ করে যে যার মতন করে আনন্দ করে কথা বলে সমস্ত ভিডিও মানে গিফটগুলো আনবক্সিং করছে। আর আমি কিন্তু ভিডিওর ভয়েস অফ করে আলাদা ভয়েস দিচ্ছি। এই রকম অনেক মানুষই যারা এখন ইউটিউবে অনেক পপুলার, তারাও কিন্তু প্রথম ভিডিও করতে গিয়ে অনেকেই বাড়ির সাপোর্ট পায়নি। ঠিক এইভাবেই সমস্ত ভিডিও করে রাতের বেলা তারা ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতো। তোমরা সবাই যদি সবাইকে সাপোর্ট করো তাহলে কিন্তু সবাই আমরা মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। তাই তোমাদের কাছেও একটা রিকোয়েস্ট, তোমরাও আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। সমস্ত জামা কাপড়গুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে জুয়েলারি কালেকশানগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এইটা আমি পরের দিন করেছিলাম, কারণ আমার সেই দাদার মেয়ের গলায় আসলে গয়নাগুলো তোলা ছিল, তাই জন্য সেদিন আর শেয়ার করা হয়নি, তাই পরের দিন বের করে তোমাদের সাথে শেয়ার করছি। দুটো চিকহারে লকেট উঠেছিল, একটা নাকে নাকফুল হয়েছিল, তিনটে হাতে চুড়ি, একটা গলায় রূপোর চেন, দুটো ব্রেসলেট আর একটা তাবজি।
এগুলোই উঠেছিল দাদার মেয়ের অন্নপ্রাশনে। আর আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না।